চাইলে ঝটপট তৈরি করে নিতে পারেন আটা দিয়ে এই মজাদার চন্দ্রপুলি। প্রথমে একটি প্যানে ফ্রেশ কুড়ানো এক বাটি নারকেল নিয়ে নিচ্ছি। হাফ কাপ চিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে এরকম টানিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। ফুটন্ত পানিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 কাপ আটা। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। ডোটাকে ম্যাশ করে নিয়েছি। এ পর্যায়ে অল্প একটু নিয়ে রুটি বেলে নিব। লম্বা সাইজের একটা রুটি বানিয়ে মাঝখানে পুর দিয়ে পিঠার সাইজ দিয়ে নিব। এভাবে একটা ডিজাইন করে পিঠাটাকে মুড়িয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো চাইলে ভাপ দিয়েও খাওয়া যাবে। আমি তেলে ভেজে শেয়ার করছি। উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিব। এরকম কালার চলে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাসায় চালের গুঁড়া না থাকলে ঝটপট আটা দিয়ে তৈরি করে নিতে পারেন এই অসম্ভব মজাদার চন্দ্রপুলি। খেতে দারুণ লাগে। আমি একটা ভেঙে শেয়ার করছি। আমার আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।